ইংল্যান্ডে আবারও মোহাম্মদ নাম জনপ্রিয়তার শীর্ষে। ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণায় কানাডাকে হুমকি ট্রাম্পের। গাজায় ত্রাণ নিতে গিয়ে আরও ৭১ ফিলিস্তিনির মৃত্যু। ভারতের বিরুদ্ধে নতুন শুল্ক হার নির্ধারণ যুক্তরাষ্ট্রের, চিন্তায় নরেন্দ্র মোদী। মিয়ানমারের জরুরি অবস্থা তুলে নিয়ে ডিসেম্বরে নির্বাচন। থাইল্যান্ডে আটক কম্বোডিয়ার ২০ সেনা। আবারও দেখা মিলল বিশ্বের সবচেয়ে ছোট সাপের। দুর্নীতিকাণ্ডে লিথুনিয়ার প্রধানমন্ত্রীর পদত্যাগ। মেলানিয়া পুতিনকে পছন্দ করেন বললেন ট্রাম্প। ব্রাজিলের উপর ৫০% শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের। মার্কিন নিষেধাজ্ঞায় ভারতের ৬ কোম্পানি। জয় বাংলা স্লোগান নিয়ে ভারতে উত্তাপ। আসসালামু আলাইকুম, স্বাগত বিশ্বের আলোচিত সব গুরুত্বপূর্ণ খবরে। আপনাদের সাথে আছি আমি হাসনাইন আফনান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। যুক্তরাজ্যের ইংল্যান্ড ও ওয়েলস অঞ্চলে আবারও সবচেয়ে জনপ্রিয় নাম মুহাম্মদ। এ নিয়ে টানা দ্বিতীয়বার মুহাম্মদ শীর্ষ অবস্থানে রয়েছেন। জাতীয় পরিসংখ্যান অফিসের তথ্য অনুযায়ী ২০২৪ সালে ৫,৭১২ শিশুর এই নামকরণ করা হয়েছে। দ্বিতীয় জনপ্রিয় নাম ছিল নোয়া। ৪,১৩৯ শিশুর নামকরণ হয়েছে এই নামে। এরপর রয়েছে অলিভার, আর্থার ও লিও। মেয়েদের মধ্যে অলিভিয়া নাম শীর্ষ স্থানে রয়েছেন, যার পরেই রয়েছে অ্যামেলিয়া, লিলি, ইসলা ও ইভি। ১৯২৪ সালে প্রথমবার ইংল্যান্ডে মুহাম্মদ নাম সেরা ১০০-এ প্রবেশ করলেও পরে নামটির জনপ্রিয়তা কিছুটা কমেছিল। ১৯৬০-এর দশকে মুসলিম অভিবাসীদের সংখ্যা বৃদ্ধির কারণে মুহাম্মদ নামটি আবার জনপ্রিয় হয়ে ওঠে। পুরাতন কিছু নাম যেমন রজার, স্টিভ, কলিন ও কেইথ এবার সেরা ১০০তেও জায়গা পায়নি, যদিও আর্থার, অর্চি, জর্জ ও থিওডর এখন জনপ্রিয় রয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়েছেন, ভারত থেকে আমদানি হওয়া পণ্যের উপর ২৫% পারস্পরিক শুল্ক আরোপ করা হবে। পাশাপাশি রাশিয়া থেকে জ্বালানি ও সামরিক সরঞ্জাম কেনার জন্য ভারতকে জরিমানা করা হবে বলেও তিনি উল্লেখ করেছেন। এর আগে ট্রাম্প বারবার হুঁশিয়ারি দিয়ে বলেন যে যদি ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তি চূড়ান্ত না হয় তাহলে এই শুল্ক আরোপ করা হবে। ট্রাম্পের মতে ভারতে শুল্ক খুব বেশি এবং ভারত রাশিয়া থেকে ব্যাপক সামরিক জ্বালানি পণ্য কিনছে, যা আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে অনুচিত। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় এই ঘোষণার প্রেক্ষিতে একটি বিবৃতি প্রকাশ করে বলেছে, মার্কিন প্রেসিডেন্টের কথাগুলো আমরা বিবেচনা করছি এবং ২৫% শুল্ক আরোপের প্রভাব নিরূপণ করছি।
ভারত ও যুক্তরাষ্ট্র একটি ন্যায্য, ভারসাম্যপূর্ণ ও পারস্পরিক উপকারী বাণিজ্য চুক্তি করতে চায় এবং আমরা সেই লক্ষ্য অক্ষুণ্ণ রাখছি। মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে, ভারতের জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে, যেমনটি পূর্বে যুক্তরাজ্যের সঙ্গে বাণিজ্য চুক্তিতে করা হয়েছে। ট্রাম্পের এই পদক্ষেপ ভারতের সঙ্গে বাণিজ্যিক পরস্পরকে কিছুটা টানাপোড়েনের মুখে ফেলে দিলেও নয়াদিল্লি নরম সুরে ও দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সমাধান খোঁজার পক্ষে রয়ে গেছে। এদিকে যুক্তরাষ্ট্র ইরানের পেট্রোলিয়াম ও পেট্রোকেমিক্যাল পণ্যের লেনদেন জড়িত থাকার অভিযোগে ভারতের 6 কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, এই পদক্ষেপ ইরানের সন্ত্রাসবাদের অর্থায়ন ও সহিংসতা উস্কে দেওয়ার বিরুদ্ধে নেওয়া হয়েছে। নিষেধাজ্ঞার ফলে এসব কোম্পানি যুক্তরাষ্ট্র ও মার্কিন নিয়ন্ত্রণাধীন যে কোনো স্থানে সম্পদ জব্দ করা হবে এবং তাদের সঙ্গে অর্থ ও পণ্য লেনদেন নিষিদ্ধ থাকবে। মার্কিন নির্বাহী আদেশে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়া এসব কোম্পানির অধিকাংশ শেয়ারের মালিকানা থাকা প্রতিষ্ঠানগুলো নিষেধাজ্ঞার আওতায় পড়বে। কানাডা আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘ সাধারণ পরিষদ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই ঘোষণা দিয়েছে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। এর আগে ফ্রান্স ও যুক্তরাজ্য ওই একই সিদ্ধান্ত নেয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সিদ্ধান্তকে কেন্দ্র করে কানাডাকে হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, এই অবস্থায় কানাডার সঙ্গে যুক্তরাজ্যের বাণিজ্য চুক্তি কঠিন হয়ে যাবে। ইতিমধ্যে ট্রাম্প কানাডার উপর স্টিল, অ্যালুমিনিয়াম ও গাড়ি রপ্তানিতে শুল্ক আরোপ করেছেন। কানাডা যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার এবং দুই দেশের মধ্যে পণ্য লেনদেন শত শত বিলিয়ন ডলারের। কানাডার প্রধানমন্ত্রী জানিয়েছেন, দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের উপর ভিত্তি করে শান্তি চুক্তি এখন সম্ভব নয়। এদিকে গাজায় ত্রাণ সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে আরও কমপক্ষে ৭১ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার মেডিকেল সূত্র ও স্থানীয় হাসপাতালগুলোর তথ্য অনুযায়ী খাদ্য সংকটের কারণে অনাহার ও অপুষ্টিতে আরও ৭ জনের মৃত্যু হয়েছে। গাজায় উত্তর অঞ্চলে জিকিম ক্রসিং পয়েন্ট ত্রাণ ট্রাক যাওয়ার পথে সংঘটিত ঘটনায় অন্তত ৫১ জন মারা গেছেন এবং ৬৪৮ জন আহত হয়েছেন। এছাড়া দক্ষিণ গাজার খান ইউনিসের কাছে মোরগ করিডোর এলাকায় ত্রাণ নিতে গিয়ে আসা ২০ জনের মৃত্যু হয়েছে। মে মাসের শেষে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি সমর্থিত জিএইচএফ এর ত্রাণ কার্যক্রম শুরু হলেও ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোতে নিরাপত্তার পরিস্থিতির কারণে এবং ইসরায়েলি হামলার কারণে হাজারের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজায় প্রতিদিন কমপক্ষে ৫০০ থেকে ৬০০ ট্রাক ত্রাণ প্রয়োজন হলেও গত ৪ দিনে মাত্র ২৬৯টি ট্রাক প্রবেশ করতে পেরেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অপুষ্টিতে গত কয়েক সপ্তাহে ৮৯ জন শিশুসহ ১৫৪ জনের মৃত্যু হয়েছে। একজন স্থানীয় জিহাদ আল কুরআন জানিয়েছেন, তার পরিবার এক মাস ধরে রুটি ছাড়াই বেঁচে আছে। খাবারের অভাবে শরীর শুধু হাড়ের মতো হয়ে গেছে।
মিয়ানমারের সামরিক জান্তা সরকার দীর্ঘ সময় চলা জরুরি অবস্থা তুলে নিয়েছে এবং আগামী 6 মাসের মধ্যে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। জান্তা প্রধান মিন অং হ্লাইং জানিয়েছে, নির্বাচন সংঘাতের অবসানের উপায় হিসেবে বিবেচিত হবে। 2021 সালের ফেব্রুয়ারিতে সামরিক অভ্যুত্থানের পর জরুরি অবস্থা জারি করা হয়েছিল। এর ফলে দেশ জুড়ে গৃহযুদ্ধ শুরু হয়, হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটে। তবে বিরোধী দলগুলো নির্বাচন বয়কটের কথা জানিয়েছেন। পর্যবেক্ষকরা বলছেন, সামরিক বাহিনী ক্ষমতা ধরে রাখতে এই নির্বাচনকে ব্যবহার করতে পারে। বিরোধী নেতারা এখনও বন্দী রয়েছেন। মিয়ানমারে বহুদলীয় গণতন্ত্রের পথে এগোনোর নামে এই জরুরি অবস্থা প্রত্যাহার হলেও নির্বাচন ও রাজনৈতিক পরিস্থিতি অনিশ্চিত। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত সংঘর্ষের জেরে থাই সেনাদের হাতে আটক হওয়া কম্বোডিয়ার 20 সেনাকে দেশে ফিরিয়ে আনতে জোর চেষ্টা চালাচ্ছে নমপেন। গত মঙ্গলবার যুদ্ধবিরতির কয়েক ঘন্টা পরেই থাই ভূখণ্ডে ঢুকে পড়ায় তাদের আটক করে থাই বাহিনী। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই সেনাদের মুক্তি নিয়ে আলোচনা করেছে তারা। তবে থাই সেনারা জানিয়েছেন, আইনি প্রতিক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তাদের হস্তান্তর সম্ভব নয়। থাই সেনাবাহিনীর মুখপাত্র মেজর জেনারেল উইন থাই সুভারি জানান, আন্তর্জাতিক আইন মেনেই পুরো প্রক্রিয়া চলবে, যদিও প্রক্রিয়াটি কি হবে তা এখন স্পষ্ট নয়। এরই মধ্যে সংঘাতে দুই দেশের 43 জন নিহত হয়েছেন এবং প্রায় 3 লাখ মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়েছেন। সীমান্তে থাইল্যান্ডের যুদ্ধ বিমান কম্বোডিয়ার অবস্থানে হামলাও চালায় বলে জানান দেশটির সেনাবাহিনী। মালয়েশিয়ার মধ্যস্থতায় যুদ্ধবিরতির চুক্তি কার্যকর হলেও উভয় দেশই পরস্পরের বিরুদ্ধে তা লঙ্ঘনের অভিযোগ করছে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকর তুর্ক দুই দেশকে কূটনৈতিক সমাধানের পথে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। 20 বছর ধরে বিলুপ্ত হিসেবে বিবেচিত বিশ্বের সবচেয়ে ছোট সাপ বার্বাডোস থ্রেড ফের দেখা গেছে ক্যারিবীয় দ্বীপটিতে, যেখানে এক গভীর অরণ্যে সাপটি খুঁজে পেয়েছেন দুই জীববিজ্ঞানী কনর ব্রেডস ও জাস্টিন স্প্রিঙ্গার। মাত্র 3 থেকে 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের এই ক্ষুদ্র সাপটি দেখতে গাঢ় বাদামি, পিঠে কমলার ডোরাকাটা দাগ থাকে। চোখ থাকলেও এটি জন্মান্ধ। প্রজনন হারও খুব কম। স্ত্রী সাপ বছরে মাত্র একটি ডিম পাড়ে। প্রথম এই প্রজাতির খোঁজ পাওয়া যায় 1889 সালে। এরপর 2004 সালে শেষবার দেখা গিয়েছিল। তারপর থেকে এটিকে বিলুপ্ত ধরেই বিবেচনা হয়েছিল। বিশ্বে শুধুমাত্র বার্বাডোজে এই সাপের অস্তিত্ব পাওয়া যায়। তবে গবেষকরা জানিয়েছেন, দ্বীপটি 98% প্রাথমিক বন ইতিমধ্যে উজাড় হয়ে গেছে কৃষিকাজ ও নবায়নের কারণে। জীববিজ্ঞানীদের সতর্ক বার্তা, এই আবিষ্কার জানান দিচ্ছে, এখনই সচেতন না হলে বার্বাডোজের মতো দ্বীপ থেকে স্থায়ীভাবে হারিয়ে যেতে পারে আরও অনেক দুর্লভ প্রজাতি। দুর্নীতির অভিযোগের তদন্ত চলাকালে পদত্যাগ করেছেন লিথুনিয়ার প্রধানমন্ত্রী গিনতাউতাস পালুকাস।
ইউরোপীয় ইউনিয়নের তহবিল ব্যবহার করে নিজের আংশিক মালিকানাধীন কোম্পানির সঙ্গে আর্থিক লেনদেনের অভিযোগ তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়। এক বিবৃতিতে পালুকাস জানান, দায়িত্ব থেকে সরে দাঁড়ালেও তিনি নিজের সম্মান রক্ষার জন্য লড়াই চালিয়ে যাবেন। একই সঙ্গে তিনি তার দল সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির নেতৃত্ব থেকে পদত্যাগ করেছেন। প্রসঙ্গত, পৌর প্রশাসন দায়িত্ব পালনের সময়ও তিনি একবার ক্ষমতায় অপব্যবহারের দায়ে দণ্ডিত হয়েছিল। যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি মেলানিয়া রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ব্যক্তিগতভাবে পছন্দ করেন বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ইউক্রেন চলমান যুদ্ধে পুতিনের উপর তিনি গভীর হতাশা প্রকাশ করেছেন। ওয়াশিংটন ডিসিতে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, মেলানিয়া পুতিনের সঙ্গে তার সাক্ষাৎকারের সময় চমৎকারভাবে মানিয়ে নিয়েছেন। তবে ইউক্রেনের রুশ বাহিনীর বোমা বর্ষণ ও কিয়েভের ধ্বংস দেখে তিনি হতাশ। সম্প্রতি ট্রাম্প যুদ্ধ বন্ধে রাশিয়াকে আলটিমেটাম দিয়ে ইউক্রেন অস্ত্র বিক্রি পুনরায় শুরু করেছে। এই আলটিমেটামের মেয়াদও প্রথম 50 দিন থেকে কমিয়ে 10 দিনে নামিয়ে আনা হয়েছে। তবে ক্রেমলিন থেকে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া আসেনি। মেলানিয়ার জন্ম 1970 সালে স্লোভেনিয়ায়। 16 বছর বয়সে পেশাদার মডেল হিসেবে কেরিয়ার শুরু করেন। 1996 সালে যুক্তরাষ্ট্রে আসেন। 2005 সালে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের এক সন্তান রয়েছেন যার নাম ব্যারন ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প ব্রাজিলের উপর 50% শুল্ক আরোপ করেছেন। একই সঙ্গে ব্রাজিলের সুপ্রিম কোর্টের বিচারক আলেকজান্দ্রে দে মোরেসের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তিনি সাবেক প্রেসিডেন্ট জায়ের বলসোনারো ও তার সহযোগীর বিরুদ্ধে তদন্ত করেছেন। ট্রাম্প অভিযোগ করেছে, ব্রাজিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বলসোনারোকে হয়রানি করেছে এবং মার্কিন প্রযুক্তি ও কোম্পানিগুলোর উপর আক্রমণ চালাচ্ছে। ব্রাজিলের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক ঘনিষ্ঠ হওয়ার এই শুল্ক আরোপ দক্ষিণ আমেরিকার বৃহত্তর অর্থনীতির উপর বড় প্রভাব ফেলে বলবে মনে করা হচ্ছে। ব্রাজিল ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের শুল্কের পাল্টা পদক্ষেপের হুমকি দিয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের বিরোধী দল এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারী জয় বাংলা স্লোগান শুনে মেজাজ হারিয়ে ফেলেন। হুগলির আরামবাগে শুভেন্দুর গাড়িবহর চলাকালীন সময় তৃণমূল সমর্থক শেখ মইদুল জয় বাংলা স্লোগান দেন। সঙ্গে সঙ্গে শুভেন্দুর গাড়ি থামিয়ে নেমে পাল্টা জয় শ্রীরাম স্লোগান দেন। দুজনের মধ্যে তীব্র বাক বিনিময় হয়। শুভেন্দু তৃণমূল কর্মীকে পাকিস্তানি রোহিঙ্গা বলেও আক্রমণ করেন। পরে ওই কর্মীকে সরাতে কেন্দ্রীয় বাহিনীকে নির্দেশ দেন তিনি। এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল তাকে জয় বাংলা স্লোগান শুনে ভয় পেয়েছে বলে কটাক্ষ করেছে। বিজেপি বলেছে, তারা জয় বাংলা স্লোগানটি বাংলাদেশ থেকে ধার করা এবং পশ্চিমবঙ্গের মানুষের জন্য গ্রহণযোগ্য নয়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে জয় বাংলা ও জয় শ্রীরাম স্লোগানের মাধ্যমে রাজনৈতিক উত্তেজনা নতুন করে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো বিশ্বের আলোচিত সব গুরুত্বপূর্ণ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।